খুশির ঈদ বলেছেন আপনি বলার সময়। সুতরাং একটা ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে এক মাসকাল রোজা থেকে যারা এই উৎসব পালন করেছেন, রমজান দিবস পালন করেছেন বা রমজান মাসের যারা নামাজ রেখেছেন, তারা সকলেই নিজেদের শারীরিক যে কষ্ট বা সমস্ত কিছু উপেক্ষা করে আল্লাহর উদ্দেশ্যে যেই বৃহৎ তাদের যে বড় মানসিকতা দেখিয়েছেন, এটা তারা কিন্তু নিজের নিজের ব্যক্তি কল্যাণে করেন না। আমি যতটা জেনেছি, আমার যাদের সঙ্গে পরিচিতি আছে, ধর্মীয় আচরণে জেনেছি, তারা সকলের জন্য দোয়া ভিক্ষা করেন। এবং এই এক মাসকাল দেখবেন যে কোনো অসুখ বিসুখ বা হসপিটাল সব জায়গায় কিন্তু রুগীর সংখ্যাও কমে যায়। মানুষ অনেক বেশি সুস্থতা বোধ করে এ সময়, এবং ভগবানের বা আল্লাহর যে একটা কৃপা নেমে আসে সব দিক থেকেই দেখবেন অপরাধের সংখ্যাও কম, কোনো জায়গায় কোনো অঘটন খারাপ কিছু কম ঘটছে, যেটা যদি বিধি অনুসারে রাষ্ট্র ব্যবস্থার যে নিয়ম আছে তারা যদি অনুসন্ধান করে দেখতে পাবে এই সময় শারীরিক ব্যাধি এবং দুষ্কৃতকারীদের কার্যকারিতা কমে যায়, সবাই সব কোনো স্মৃতির মধ্যে সবগুলো থাকে না। অর্থাৎ মানুষ যে ধর্মপ্রবণ হলে একটা সবার মধ্যে একটা ভীতি কাজ করে অন্যায় অপরাধ কাজ করতে গেলে। এবং এর সঙ্গে সবচেয়ে বড় কথা কি, একটা ধর্ম সম্প্রদায় করে ঠিকই, কিন্তু এর সঙ্গে অন্য ধর্ম সম্প্রদায়ের মানুষরা এত সহনশীল থাকে এবং তাদের প্রতিও, তাদের কাছেও তাদের কথা বলার সময়, শুভ বার্তা বিনিময় করার সময় আকাঙ্ক্ষা করে আপনিও আমার জন্য একটু দোয়া ভিক্ষা করবেন। তাহলে এই যে মানসিকতা তৈরি হয়, মানসিকতায় কিন্তু সকলের মধ্যে অপরাধ প্রবণতা কমে যায়।